ঝাড়খন্ডের চক্রধরপুরে বেলাইন মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস।
ଫଟୋ ପସନ୍ଦ ଭାଇ ଚଲି যাব ଚଢ଼ି ଯାଇଛି ପୁରା ଭାଇ।
ফের ট্রেন দুর্ঘটনা। মঙ্গলবার ভোর 3:45 নাগাদ ঝাড়খন্ডের চক্রধরপুরে বরাবুম্বা স্টেশনের কাছে লাইনচ্যুত হয়েছে মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেসের ১৮টি কামরা। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, রেল দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে, আহত কমপক্ষে ২০ জন। দুর্ঘটনার কারণে হাওড়া থেকে একাধিক এক্সপ্রেস ট্রেন বাতিল করা হয়েছে। যাত্রীদের সুবিধার্থে হাওড়া স্টেশনে খোলা হয়েছে হেল্প ডেস্ক। ট্রেন দুর্ঘটনা নিয়ে রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, দুর্ঘটনা নিয়ে আজকে যারা সমালোচনা করছেন সেই মমতা ব্যানার্জি পুরো রেলকে আইসিইউতে পাঠিয়ে দিয়েছিলেন। তার দলের মন্ত্রী এটা বলেছিলেন। পরবর্তীকালে তাকে সরিয়ে মুকুল রায়কে আনা হয়েছিল। তিনি বলেন, দুর্ঘটনা হয়েছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সরকার দায় এড়াবে না। সাংসদের কথায়, বর্তমান সরকার রেলের ট্র্যাকগুলোকে ঠিক করার চেষ্টা করছে।
যারা দুর্ঘটনাগ্রস্ত হয়েছে তাদের প্রতি আমাদের সহানুভূতি জানাচ্ছি। যারা দুজন মারা গেছেন তাদের পরিবারের প্রতি সহানুভূতি। দুর্ঘটনা তো দুর্ঘটনাই, এই দুর্ঘটনা অনভিপ্রেত। সরকার এর ওপরে কঠোর দৃষ্টি রাখছে। কিন্তু আজকে যারা সমালোচনা করছেন দুর্ঘটনা নিয়ে, মনে রাখতে হবে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ই এই পুরো রেলটাকে আইসিইউতে ঢুকিয়ে দিয়ে চলে গিয়েছিলেন। এটা আমার কথা নয়, এটা তার দলের যিনি মন্ত্রী হয়েছিলেন তিনি বলেছিলেন। তার পরবর্তীকালে তাকে সরিয়ে মুকুল রায়কে আনা হয়েছিল। তিনি কি করেছিলেন সকলেরই জানা। তাই ঘোষণা সর্বস্ব তৃণমূলের যে রেল মন্ত্রক পরিচালনা, তারও কিন্তু খেসারত আজকে দিতে হচ্ছে। আর আজকে এই রেলের ট্র্যাকগুলো ঠিক করবার জন্য বর্তমানের সরকার চেষ্টা করছে। দুর্ঘটনা হয়েছে দুর্ভাগ্যজনক, সরকার দায় এড়াবে না, সরকার এদের পাশে থাকবে। কিন্তু ভারতীয় রেল ব্যবস্থার আধুনিকীকরণের জন্য, রেলওয়ে ট্র্যাকের পরিবর্তনের জন্য এবং সর্বোপরি রেলের নিরাপত্তার জন্য এই সরকার বদ্ধপরিকর।